ও বিগ শট, অসাধারণ, what a nice shot. যাই হোক, এই মুহূর্তে খেলাটা শুরু হয়ে গেলে দেখবেন একটা টান টান উত্তেজনা খেলা। মাত্র একশো টাকার বাজি, একে স্বল্প সময়ের জন্য দেখা যাচ্ছে পঞ্চাশটা পেঁয়াজু এবং এক লিটার একটা পানি, অর্থাৎ সেভেন আপ, কোকা কোলা অথবা প্রাণ আপ, যে কোনো একটা হবে। এখনই একটা গোল হয়ে গিয়েছিল, আমরা দেখতেছি একে সীমিত সময়ের মধ্যে খেলা, প্রচুর অসম্ভব সুন্দর খেলা হচ্ছে। একেবারে পূর্ব কমন্বয় মিয়াপাড়া ঘাঘট নদীর পূর্বে এই মুহূর্তে একটা গোল হয়ে গেছে। প্রথমে একটা গোল হয়ে গেছে, একেবারে গোল হয়ে গেছে, গোল। একেবারে স্বল্প সময়ের জন্য তারা উল্লাস করতেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা গোল হয়ে গেল। সর্বোচ্চ খেলাটা হলে দশ মিনিট থেকে সর্বোচ্চ দশ মিনিট, কারণ মাগরিবের আজান দিলেই খেলা শেষ হয়ে যাবে। এবং বেটবাজি হচ্ছে একশো টাকা। খেলাটা উপভোগ করেন, খুব সুন্দর একটা মুহূর্ত আমরা দেখতেছি। একটা গোল হয়ে গেল, সিয়ামের পক্ষ থেকে একটা গোল দিয়ে দিচ্ছে অলরেডি। চমৎকার চমৎকার খেলতেছে, অসম্ভব। মাহুদি মাহুদি, ও অসাধারণ পাস, চমৎকার চমৎকার, খুব সুন্দর খেলতেছে আমরা দেখতে পাচ্ছি। এই প্রথম আমার সুযোগ হলো মাঠের ভিতরে ঢুকে ভিডিও করার। অসাধারণ অসাধারণ, চমৎকার, what a nice shot, wow, চমৎকার শট। মাহুদি খুব সুন্দর খেলতেছে, খুব wow, good kick good kick good kick, অসাধারণ গুলি, গুলটু যা খেলা দেখাইছে, এ রে চমৎকার গোলটা আটকেছে গুলটু। আমরা দেখলাম খুব সুন্দরভাবে গুলটু। আমি পরে একটা সাক্ষাৎকার নেব, অসাধারণ একটা বল আটকেছে, আমি দেখতেছি এখানে ক্যামেরায় আছে, এটা দেখবো একটু পরে আমরা দেখবো কিভাবে সে বলটা আটকালো। চমৎকার, ওয়াও ওয়াও, হ্যাভি গুলি, এই রে শেষ পর্যন্ত গোলটা হয়ে গেল। যদিও সে দুই দুইখান গোল আটকে দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আর রক্ষা করতে পারেনি। মারাত্মক বলগুলো সে আটকে দিয়েছে, কিন্তু পরবর্তী সে আটকাতে পারেনি। আমরা দেখলাম গোল সংখ্যা এক বাই এক। খেলাটা একেবারে সীমিত সময়ের জন্য, বলা যায় দশ মিনিট হবে সর্বোচ্চ, দশ মিনিটের ভিতরে খেলা শেষ হয়ে যাবে, কারণ মাগরিবের আজান দিলেই খেলা শেষ। মাগরিবের আজান দিলে আমরা অনেক দর্শক দেখতে পাচ্ছি এখানে, অনেক দর্শক আছে এখানে দেখেন, এই যে চমৎকার চমৎকার অনেক দর্শক। আমরা ঘাঘট নদীর পূর্ব দিকে, একে ঘাঘট নদীর সঙ্গে খেলাটা হচ্ছে। অসম্ভব সুন্দর ভিউ দেখেন, চমৎকার একটা দৃশ্যে, অসাধারণ দৃশ্য দেখেন। একটু পর পর বল যখন নদীতে যাচ্ছে আবার লাফ দিয়ে আসতেছে, চমৎকার এক মুহূর্ত। একে স্বল্প সময়ের জন্য একশো টাকার বেডের মতো, এবং খুব সর্বোচ্চ দশ মিনিটের খেলা হবে এটা সর্বোচ্চ। এখন পর্যন্ত গোল সংখ্যা এক বাই এক হয়ে গেছেন, অর্থাৎ one by one, the score is totally one by one. Goal সংখ্যা এক বাই এক দেখা যাচ্ছে। চমৎকার মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি, চমৎকার খেলা হচ্ছে এখানে। একশো টাকা বেড মাত্র স্বল্প সময়ের জন্য, গোল সংখ্যা এক এক হয়ে গিয়েছে। আবার দেখা যাক কি হয়, মাগরিবের আজান হলেই খেলা শেষ হয়ে যাবে, একেবারে স্বল্প সময়। এবং দেখা যাচ্ছে উভয় দলে খুব ভালো খেলতেছে। ঘাঘট নদীর একে সংলগ্ন, এখানে ঘাঘট নদীর মাঠে আমরা খেলতেছি বলা যায়, একে ঘাঘট নদী আমাদের সাথেই। অনেক দর্শক আছে এখানে, এই দর্শক একে বিভিন্ন দেশ থেকে চলে আসছেন।
চমৎকার খেলতেছে, চমৎকার। আবারও চান্স নিয়েছিল একের পর এক, কিন্তু কোনোভাবে গোল হয়নি। আমরা গুলটুর একটা সাক্ষাৎকার নেব, সে দুই দুইখান গোল আটকেছে, সিরিয়াস গোল। এখানে আছে সৌরভ, চমৎকার। রাকিব আবাহনী থেকে আসছে নাকি খেলার জন্য, দেখা যাক। এই তো কোনোভাবে হলো না। খুব চমৎকার খেলা হচ্ছে, অসাধারণ। আবারও অসাধারণ খেলা খেলতেছে দেখা যাচ্ছে উভয় দলেই। চমৎকার। একশো টাকা। এই যে হেলাল ভাইয়া আমাদের খুব চমৎকারভাবে দুইটা বল আটকে দিয়েছিল, কিন্তু স্বল্প সময়ের ভিতরে কর্নার হচ্ছে, কর্নার আমরা দেখবো এখন কর্নার। ওয়াও, কিন্তু কোনোভাবে গোল হয়নি। অনেক দর্শক দেখতে পাচ্ছি আমরা। দেখেন এখান থেকে ঘাঘট নদীর এইরকম একটা সুন্দর জায়গার ভিতরে খেলা হচ্ছে, দর্শকের সংখ্যা অনেক। দেখা যাক কি হয়। আমি অবশ্য রেফারির ভূমিকা পালন না করলেও ক্যামেরা ক্যামেরাম্যানের ভূমিকা পালন করতেছি এখানে, এবং মাঠে ঢুকে এই প্রথম সুযোগ হলো আমার ক্যামেরা ভিডিও করা। এই প্রথম একেবারে মাঠে ঢুকে আমি মনে করেন ক্যামেরা ভিডিও ধারণ করতেছি, যেখানে রেফারির ভূমিকা পালন করার কথা ছিল, কিন্তু আমি কোনোভাবে সেটা পারিনি। চমৎকার খেলা হচ্ছে, চমৎকার, অসাধারণ। ওয়াও ওয়াও ওয়াও, চমৎকার। মাদ্রাসা ওর নাম যেন কি আমার মনে নেই, সে অনেক ভালো খেলে। এই গুলটুকে কাটিয়ে দিয়েছে, চমৎকার। গুলটু এ রে পড়ে গিয়েছে রে, পড়ে গিয়েছে, পড়ে গিয়েছে। চমৎকার পাস দিয়েছে দেখা যাচ্ছে। ও অসাধারণ খেলা হচ্ছে, চমৎকার। রাকিব, রাকিব চমৎকার পাস, আবারও গোল হবে। স্বল্প সময়ের ভিতরে চমৎকার খেলা দেখাচ্ছে আমরা দেখতে পাচ্ছি উভয় দলে। অসাধারণ পাস করতেছে একের পর এক, চমৎকার। ওয়াও, বিগ শট, অসাধারণ। What a nice shot, it was understanding, great shot, great shot. নাম কি? লাবিব গোল দিয়েছে, লাবিব, লাবিব অসাধারণ, অসাধারণ। লাবিব একটা কিক করেছে, আপনারা লক্ষ্য করছেন অবশ্যই। চমৎকার গোলে কিক হয়েছে, চমৎকার। আবার থ্রোয়িং খেলা হচ্ছে এখানে, আশেপাশে অনেক খেলা হচ্ছে, শুধু ফুটবল নয়। চমৎকার। দেখেন ঘাঘটে অনেক দর্শক এখন এই মুহূর্তে আছে আমাদের, দেখলাম পাশে ওই বিপরীত পাশে থেকেও খেলা দেখতেছে। দেখেন ঘাঘটের ওই পার, নদীর ওই পাশ থেকেও খেলা দেখতেছে। চমৎকার খেলা হচ্ছে, ওয়াও, খেলা হচ্ছে হাড্ডাহাড্ডি। একশো টাকার বাইরে বেড, একে স্বল্প সময়ের জন্য আজান দিলে খেলা শেষ হয়ে যাবে। আজান দেওয়ার একেবারে গোধূলি লগ্ন বলা যাচ্ছে। চমৎকার। আমি এই প্রথম রেফারির ভূমিকায় না গিয়ে ক্যামেরাম্যানের ভূমিকায় একে মাঠে গিয়ে প্লেয়ারের সঙ্গে থেকে ভিডিও করার সুযোগ পাচ্ছি, এটা আমার জন্য বিশাল সৌভাগ্য। চমৎকার। এই তো আর রাজা আজান দিয়ে দিয়েছে, সম্ভবত এখনই খেলা শেষ হয়ে যাবে। অল স্বল্প সময়, শিট, অসাধারণভাবে মিস করেছে। এটা লাস্ট চান্স ছিল, আসলে এটা লাস্ট চান্স ছিল।
একেবারে লাস্ট চান্স ছিল এটা। চমৎকার, আজান দিলেই খেলা শেষ হয়ে যাবে। দেখেন একেবারে টান টান উত্তেজনা। চমৎকার, wow, big shot, wow wow. Labib আরেকখান হবে, লাবিব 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 চমৎকার খেলতেছে। রাকিব, লাবিব, যাক কোনোভাবে হলো না। আমরা দেখলাম অনেক দর্শক আছে এখানে, চমৎকার খেলা হচ্ছে আশেপাশে, চমৎকার খেলা হচ্ছে উভয় পাশে, শুধু খেলা আর খেলা, শুধু খেলা। চমৎকার, একেবারে এখনই খেলা শেষ হবে। একশো টাকা বেড, একশোটা পিয়ে, পঞ্চাশটা পেঁয়াজি, এক লিটার সেভেন আপ। চমৎকার খেলা হচ্ছে, ওয়াও চমৎকার। এই প্রথম আমার সুযোগ হয়েছে মাঠে ঢুকে রেফারির ভূমিকার পরিবর্তে ক্যামেরাম্যানের ভূমিকা পালন করতেছি। চমৎকার, অসাধারণ, ওয়াও, ওরে বাবারে, চমৎকার। এটা আমার জন্য বিশাল সৌভাগ্য, রেফারির পরিবর্তে ক্যামেরাম্যানের ভূমিকায় মাঠে ঢুকে ভিডিও করার। থ্রোয়িং, সৌরভ, লাবিব, রাকিব। আশেপাশে আজান দিয়েছে, শুধু অপেক্ষা করতেছে আমাদের মসজিদের জন্য। আমাদের মসজিদে আজান দিলেই জিতে যাবে যে কোনো এক দল। এখন পর্যন্ত গোল সংখ্যা দুই বাই এক, দুই বাই এক গোল সংখ্যা। দেখা যাক কি হয়। চমৎকার, চমৎকার, what shot, save করেছে অসাধারণ লাবিব। আবারও লাবিব কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, লাবিব কিন্তু একটা গোল দিয়েছে এবং চমৎকার ছিল সে গোলটা। হ্যাঁ, আশেপাশে আপনারা আজান শুনতেছেন, কিন্তু আমাদের মসজিদে আজান দেওয়া মাত্রই খেলা শেষ হয়ে যাবে। কর্নার কিক হচ্ছে, কর্নার কিক, ওয়াও, শেষ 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 শেষ, খেলা শেষ হয়ে গেছে বলা যায় এখন। What shot, Sourav যথেষ্ট পরিমাণে বাঘের মতো তাড়াচ্ছে একখান গোল দেওয়ার জন্য। শেষ, খেলা শেষ হয়েছে। যাক, আমরা এখন একটা সাক্ষাৎকার নেব আমাদের ভাইয়া। তুমি কিভাবে বল দুটো আটকালে একটু বলো, একটু বলো ভাইয়া, একটু মানে কিভাবে তুমি বল দুটো আটকালে? অসাধারণ দুটো বল আটকেছো,
বিশ্বাস ছিল, সেই কারণে আমি আটকাতে পারছি।
বিশ্বাসের কারণে আটকানো সম্ভব হয়েছে। ধন্যবাদ। এই লাবিব, ও ও খেলা এখনো শেষ হয়নি, দেখা যাক কি হলো। চমৎকার, what a great shot, oh what a nice shot, হ্যাঁ উইন। দেখা যাক কি হলো, কেমন লাগলো খেলা? লাবিব, লাবিব কিভাবে তুমি গোলটা দিলা? সম্ভবত আবারও তারা প্রাণপণ চেষ্টা করতেছে, আমরা বলবো প্রাণপণ চেষ্টা হচ্ছে এখানে। আবারও কর্নার। এই প্রথম আমার জন্য সৌভাগ্য মাঠে ঢুকে ভিডিও করার বিশেষ এক মুহূর্ত। আবারও বলটা ক্যাচ খেলো সিয়াম, চমৎকার, শেষ খেলা। সম্ভবত লস টাইম দেওয়া হচ্ছে কিছু স্বল্প সময়ের জন্য। ওয়াও ওয়াও, চমৎকার।
অসাধারণ, অসাধারণ লাবিব, চমৎকার চমৎকার। আমরা দেখলাম লাবিব আবারও গোল দিয়েছে। লাবিব উইন, তিন বাই এক হয়েছে, যথেষ্ট পরিমাণে হয়েছে। যাক, যদিও যাক আবারও তারা লস টাইম দিয়েছে। চমৎকার খেলা হচ্ছে, ওয়া ওয়া ওয়াও, চমৎকার। আমরা দেখতে পাচ্ছি চমৎকার খেলা হচ্ছে। দেখেন একশো টাকা বেট অলরেডি জিতে গেছে সিয়ামের দল। সিয়ামের দল অলরেডি জুটে গেছে একশো টাকায়। চমৎকার খেলতেছে তারা, পাস করলে হয়ে যাবে। ওয়াও, চমৎকার। না, এই প্রথম আমার জন্য সৌভাগ্য, মাঠে ঢুকে রেফারির পরিবর্তে ক্যামেরাম্যানের ভূমিকায় মাঠে ঢুকে আমি ভিডিও করতেছি। চমৎকার সৌভাগ্য আমার জন্য এটা। আমরা একটু পরে সাক্ষাৎকার নেব কিভাবে সম্ভব হচ্ছিল। অলরেডি গোল সংখ্যা তিন বাই এক, তিন। ও চমৎকার খেলতেছিল। প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে প্রচণ্ড পরিমাণ দম আছে দেখা যাচ্ছে, যথেষ্ট পরিমাণ শক্তি তাদের দেহ এবং মনে দুই জায়গাতেই। দেখা যাক কি হয়। গোল হে হয়নি রে, হয়নি হয়নি, মিস হয়ে গিয়েছে। যাক, আমরা দেখলাম চমৎকার খেলতেছে উভয়ে। কি খেলা কি শেষ হয়েছে? আরও একটু আছে, দেখা যাক কি হয়। স্বল্প সময়ের খেলা অনেক বিনোদন হলো। তিন বাই শূন্য, তিন বাই এক গোল, তিন বাই এক। আমরা চমৎকারভাবে দেখলাম খেলা। একেবারে ঘাঘট নদীর এই পাশে দেখেন, ওই দেখেন আপনারা ওই পাশ থেকে নদীর ও পাশ থেকে দর্শকরা খেলা দেখতেছে আমাদের। চমৎকার একটা মুহূর্ত, অসাধারণ। এমন সুন্দর মুহূর্ত সব সময় আমরা মিস করব। চমৎকারভাবে আবারও দেখা যাক কি হয়। চমৎকার পার্স, চমৎকার শট, ক্লিয়ার। ও মিস করলো আবারও, চমৎকার। ওকে, অনেকক্ষণ হয়ে গেছে, দেখলাম আমরা দশ এগারো মিনিট হয়েছে। যাই হোক, গোল সংখ্যা তিন বাই এক, গোল সংখ্যা তিন বাই এক, সর্বোচ্চ গোল হয়েছে তিন বাই এক, তিন বাই এক দেখা যাচ্ছে। এই প্রথম, এই প্রথম আমার সৌভাগ্য, মাঠে ঢুকে রেফারির ভূমিকায় গোল, রেফারির ভূমিকায় চমৎকার খেলা হচ্ছে। এই প্রথম আমার সৌভাগ্য, মাঠে ঢুকে রেফারির পরিবর্তে ক্যামেরাম্যানের ভূমিকা পালন করতেছি আমি। এটা আমার জন্য বিশাল সৌভাগ্য। চমৎকার, স্বল্প সময়ে একশো টাকার বাজি, পঞ্চাশ পেঁয়াজি, এক লিটার সেভেন আপ। গোল সংখ্যা তিন বাই এক, তিন বাই এক। সৌরভ বল খেলতেছে, দেখা যাক প্রচণ্ড পরিমাণ। ওয়া অসাধারণ, শেষ, চমৎকার হয়েছে খেলা। এখন আমরা লাবিবের সাক্ষাৎকার নেব। লাবিব দুইটা গোল দিয়েছে, খেলা শেষ। লাবিব, কিভাবে দুইটা গোল দিলা তুমি একটু বলো, কি কেমন লেগেছে তোমাকে দুইটা গোল দিয়ে?
player পাঁচ হাজার গোলটা দিয়ে ঢুকিয়ে দিয়েছিস। ভালো।
চমৎকার। ঠিক আছে, লাবিবের জন্য অসংখ্য শুভকামনা রইল, শেষ ভবিষ্যতে আরো ভালো খেলুক। খেলা এই পর্যন্ত শেষ হয়ে গেল। অসংখ্য সিয়ামের দল জিতে গেছে। তোমার দলের নাম কি?
পিচি গ্রুপ জিতে গেছে। আমরা দেখলাম তিন বাই এক, তিন স্কোরে জিতে গেছে সিএমরা। অসংখ্য ধন্যবাদ যারা লাইভে ছিলেন, সরি ভিডিওতে ছিলেন। আশা করি অবশ্যই মন্তব্য জানাবেন খেলাটা কেমন লাগলো এবং এই স্বল্প সময়ে আমাদের ঘাঘট নদীর একেবারেই সাথে, নদীর উপরেই, আর অনেক দর্শক ছিল, অনেক খেলা হয়েছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।